সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, বিডিআর বিদ্রোহের অপরাধের সাথে যারা যুক্ত তাদের কোনো ছাড় নেই। রাজধানীর রাওয়া ক্লাবে প্রথমবারের মতো জাতীয় শহীদ সেনা দিবসের অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে মঙ্গলবার তিনি একথা বলেন। এদিন তিনি বলেন, বিডিআর বিদ্রোহের বিচারের প্রক্রিয়া নষ্ট করা যাবে না। এই বিদ্রোহের সাথে সত্যি যারা যুক্ত সেই তথ্য বের করতে স্বাধীন কমিশন কাজ করছে। সেনাপ্রধান বলেন, আমরা চাই দেশ জাতিকে সুন্দর অবস্থায় রেখে সেনানিবাসে ফেরত আসব। আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির কারণে আমরা একজন আরেকজনের বিরুদ্ধে নিষেধাজ্ঞায় ব্যস্ত। তিনি আরও বলেন, পুলিশ সদস্যরা কাজ করছে না, কারণ অনেকের বিরুদ্ধে মামলা, অনেকে জেলে, তারা প্যানিকড। নির্বাচন নিয়ে সেনাপ্রধান বলেন, ডিসেম্বরের মধ্যে একটা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করছি। আমি আগেই বলেছি 18 মাসের মধ্যে করতে, সরকার হয়তো সেই দিকে যাচ্ছে। নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি বন্ধ না করলে স্বাধীনতা বিপন্ন হবে বলেও হুঁশিয়ারি দেন সেনাপ্রধান। রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হকের সভাপতিত্বে ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা ও শহীদ পরিবারের সদস্যরা বক্তব্য রাখেন। প্রসঙ্গত, 2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি তৎকালীন বিডিআর বিদ্রোহে 57 জন সেনা কর্মকর্তা সহ 74 জন প্রাণ হারান। এবারই প্রথম দিবসটিকে জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণা করে পালিত হচ্ছে।